ये तो है दिलबर महबूब का वादा, तोड़े से।
এখন বাজে সকাল ছটা, আর আমি ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে আমার তোজো সোনার জন্য টিফিন বানাতে। কেক, বিস্কুট, লাড্ডু, বাউলি রোজ রোজ নিতে কার ভালো লাগে? আর আমার দিতেও ভালো লাগে না। আমার মনে হয় মাঝে মাঝে একটু হোমমেড খাবার দেওয়া উচিত। তোমরা তো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা তো জানো তোজোকে আমি মাঝে মাঝে ব্রেড টোস্ট করেও দিই, আবার মাঝে মাঝে পরোটা করেও দিই। আজকে ভাবলাম আমি ডিম পরোটা বানিয়ে দিই। ডিম পরোটা মানে তোমরা কে কীভাবে বোঝো আমি জানি না, বাট আমি কিন্তু এটাই জানি। মানে একটু আটার মধ্যে ডিম ফেটিয়ে দিয়ে তার ভেতরে পেঁয়াজ, ধনে পাতা, টমেটো আর গাজর সমস্তটা গ্রেট করে দিয়ে এভাবে ঠিক গোলা রুটির মতো করে নিলেই হয়ে যায় আমার ঝটপট ডিম পরোটা। আর এটা খেতে যেমন টেস্টি তেমন হেলদিও, কারণ এর ভেতরে কিন্তু সবজিও আছে আর প্রোটিনযুক্ত ডিমও আছে। অনেক বাচ্চারা আছে যারা সবজি খেতে চায় না, আর আমার ছেলে তো ডিম সেদ্ধ একদমই খাবে না, শুধু ডিম ভাজা। তো ডিম ভাজায় কি আর অতটা প্রোটিন পাওয়া যায় যতটা সেদ্ধতে থাকে? তাই আমি কিন্তু এভাবে আটার মধ্যে ডিম গুলেই এইভাবে সবজি দিয়ে এরকমভাবে পরোটা করে থাকি। ও যেদিন যেদিন স্কুলে না যায়, ঘরে থাকে, তাহলেও ব্রেকফাস্টে এটা আমি করে দিই। আর স্কুল থাকলে মাঝে মাঝে দিই, প্রতিদিন সময়ের পক্ষে হয়ে ওঠে না। যেদিন হাতে সময় থাকে না, কেক বিস্কিট লাড্ডুই দিয়ে দিই। আর যেদিন হাতে অনেকটা সময় থাকে বা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, সেদিনটা আমি এভাবেই কিন্তু পরোটা করে নিই। তো আজকে দুটো পরোটা হয়েছে, একটা তোজোসোনার টিফিনে নিয়ে যাবে আর একটা আমার ব্রেকফাস্টে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার এক পরোটা একদম কমপ্লিট। তোমরা এটা ডিমের গোলা রুটিও বলে থাকতে পারো। তো এবারে তোজোবাবুর টিফিন বক্সটা খুব সুন্দর ক্লিন করে নিয়েছি, এবারে পরোটাটা দিয়ে দিয়েছি। বাট আমি আজকে না এতে সস দিইনি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সস দেওয়ার কথাই ভুলে গেছি। তাও কিন্তু টিফিনটা একটুও আসেনি, পুরোটা খেয়েই বাড়িতে এসছে। এবারে দিয়ে দিলাম আমি স্কুল ব্যাগে। এবারে কি দেব? জল। ছেলে আমার কিন্তু জল ছাড়া একদম স্কুল যাবে না, মানে সব নিতে ভুলে যাবে, বই, খাতা, পেন্সিল, রাবার, কিন্তু ওয়াটার বটল নিতে ভুলবে না। আর ওই দেখো আমার তোজোসোনা এখনও ঘুমাচ্ছে। যাই হোক, তারপরে ওকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে আমি কিন্তু নিয়ে চলে এসেছি বাইরের ঘরে। এবারে ওকে আমি জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ কালকে তোমাদেরকে বলেছিলাম কালকের ভিডিওতে ওর শরীর খুব একটা ভালো নেই, তাই কাল ওকে স্কুলে পাঠাইনি, কিন্তু আজকে একটু বেটার আছে, তাই আজকে স্কুলে দিচ্ছি। আর যেহেতু শরীরটা ভালো না, ওই জন্য একটু মনটা ঝিমটি মেরেছিল। মানে শরীর ভালো না বলতে জ্বর নেই, বাট হালকা কাশি আর ঠান্ডাটা রয়েছে, তাই ওর সঙ্গে একটু খেলাধুলা করছিলাম। মজার ছলে খেলাধুলা করেই তো বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে হয়, তাই না? তো তারপরে দেখো জামা প্যান্ট পরিয়ে আমি রেডি করিয়ে দিয়েছি। আর ও না আমার সঙ্গে খেলতে ভীষণ ভালোবাসে। তারপরে দেখো মোজা পরিয়ে নিচ্ছি। তোমরা ওর মুখটা দেখো, মনে হচ্ছে কত কষ্ট দুঃখ আসলে না, ঘুম থেকে টেনে তুলেছি তো ওই জন্য মুখটা এরকম কালো করে আছে, নয়তো তোজো কিন্তু ভেরি গুড বয়। স্কুলে যাওয়ার কথা শুনলেই ভীষণ খুশি হয়ে যায়। একমাত্র শরীর খারাপ হলে আমিই পাঠাই না। তার উপর তোমরা তো জানোই চারিদিকে কিন্তু ভীষণভাবে শোনা যাচ্ছে অ্যাডিনো ভাইরাস নামে একটা ভাইরাস বাচ্চাদেরকে অ্যাটাক করছে। শ্বাসকষ্ট, জ্বর, সর্দি, কাশি হলেই কিন্তু ব্লাড টেস্ট করাতে বলছে। ওই জন্য একটু টেনশানে আছি। ওই জন্য বেশি শরীর খারাপ হলেই ছেলেকে স্কুলে বা কোচিংয়ে কোনোখানেই পাঠাচ্ছি না। তো চলো, ও রেডি হয়ে গেছে। এবারে আমি তোমাদেরকে আমার চ্যানেলে একটু welcome জানিয়ে দিই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমি প্রতিমা আর আমার চ্যানেল প্রতিমাস ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। নতুন পুরনো সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল সাতটা পনেরো, আর তোমরা তো দেখলে আমি তার আগে থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকাল ছটায় ঘুম থেকে উঠেছি, দেন তোজবাবুর টিফিন বানিয়েছি, তারপর তোজবাবুকে রেডি করেছি, দেখতেই পাচ্ছ। আর জানো তো বন্ধুরা, আজ অনেক দিন পর আমি তোজবাবুকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। কারণ কি, ওর বাবা আজকে ঘরে নেই। কারণ স্কুলে ভর্তি হওয়ার পরে দুদিন না তিন দিন আমি ওকে দিয়ে আসতে গেছিলাম, তারপর থেকে ওর বাবা ওকে দিয়ে মানে দিয়ে আসে, আমি ওকে নিয়ে আসি। তোমরা প্রায় প্রায় ভিডিওতে দেখো ওর বাবা সাইকেলের পেছনে বসে বসে স্কুল যায়। আজ ওর বাবা বাড়িতে নেই। না, বাবা কোথায় গেছে একটু বলে দাও।
সোমবারে
ঠামবাড়ি গেছে, মানে আমার শ্বশুরবাড়িতে গেছে,
তারপরে নিয়ে আসতে গেছে।
মানে আমার শ্বশুরবাড়িতে গেছে। আসার সময় শাশুড়ি মাকে নিয়ে আসবে, কারণ ওনাকে এখানে ডাক্তার দেখানো হয় ওই জন্য। তো চলো আজ আমি ওকে নিয়ে যাচ্ছি। তো তোমরা প্লিজ ভিডিওটা মন দিয়ে দেখো, ভিডিওটা ভালো লাগবে আশা করছি। যদি স্কিপ করে দেখো
অনেক বড় আসবে তো, তাই আমি এখন স্কুলে গিয়ে অনেক দেরি হবে।
তো চলো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও, নতুন বন্ধু হলে আমার পাশে থেকে যাও। চলো বাবাই, অনেক বক বক করে ফেলেছি, আর বক বক করে সময় নষ্ট করবো না। এখন তোজবাবুকে নিয়ে বেরিয়ে যাবা। দেখো, আরে বাবা আমি তো ব্যাগটা নিতে পারি, ও দেখো ব্যাগ নিয়ে নিয়েছে। বাবা নিস না, আন্টি কিন্তু খুব বকবে। চলো এখন আর কথা বলবো না, ওকে ঝটপট দিয়ে আসি, দিয়ে বাড়ি এসে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আসো, আমি আনতে যাবো বাবা।
কেন?
তো কে আনতে যাবে?
বাবা।
বাবা আস্তে আস্তে দুপুর হয়ে যাবে বাবা, চলো। জানো তো বন্ধুরা, আজকে আমার একটা বিরাট বড় কাজ নেই, মানে করতে হবে না, সেটা হচ্ছে রান্না। আজ দুপুরে আমার কোনো রান্না বান্না করতে হবে না, তার কারণ আজ দুপুরে একটা নিমন্ত্রণ আছে। সেটা হচ্ছে মানে একটা গৃহপ্রবেশের পুজো, সেখানে নিমন্ত্রণ আছে। সেটা হচ্ছে তোজোর বাবার বন্ধু একটা বাড়ি কিনেছে, আজকে ওরা সেই বাড়িতে আর কি পুজো করবে, তো সেখানেই। তো আমি আর তোজবাবু, তোজবাবু স্কুল থেকে আসবে, দেন ওকে স্নান টান করে একটু ঘুম পাড়িয়ে দেবো। ঘুম থেকে তুলে আমি আর তোজবাবু কাকিমাদের সঙ্গে চলে যাব আগে আগে, কারণ তোজোর বাবা আস্তে আস্তে দুপুর তিনটে বাজবে, তো ও আসবে আজকে শাশুড়ি মাকে নিয়ে, তখন ও মাকে নিয়ে পরে যাবে। তাই আজকে দুপুরে কোনো রান্না বান্না করতে হবে না, মানে দুপুরে ওইখান থেকে খেয়ে এসে ফিরে তারপরে রাতে আবার কিছু একটা বানিয়ে নেবো, হয়ে যাবে, তাই না? তো চলো আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যখন আমরা নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি তখন।
এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে ফিরে এলাম। একদম রেডি হয়ে তোজবাবুকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। তোজবাবুও রেডি হয়ে গেছে দেখো। আর আমরা এখন যাচ্ছি তোজোর পাপার একটা বন্ধুর বাড়িতে, নিমন্ত্রণ আছে গৃহপ্রবেশের, ওখানে।
আর এসে আমার জন্য টিউশন আছে।
তো ওর বাবার বন্ধুর বাড়িতে গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে, সেখানে যাচ্ছি। আর এখন কটা বাজে না, এখন বাজে দুপুর দেড়টা। দেখো এই হচ্ছে আমার ইয়েলো কালারের একটা গাউন, আর যেহেতু এই কালারের ছোটো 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 কাজ করা আছে ব্লু কালারে, তাই একটা ব্লু কালারের ওড়না নিয়ে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো, আর তোমাদের দাদাভাই ঘরে আসেনি এখনও, ও তো সেই শ্বশুর বাড়িতে গেছে, ও আসবে তারপর ওখান থেকে চলে যাবে। চলো চলো বাবাই।
চলো ও ধাম, আমরা এসে গেছি, আমরা ধাম।
তোমরা তো দেখতেই পেয়েছো বন্ধুরা, আমরা সেই গৃহপ্রবেশের অনুষ্ঠানের বাড়িতে চলে এসেছি। এসেই দেখি এখানে পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে, আর তার নিচে বাচ্চারা কত আনন্দ করছে, খেলাধুলা করছে, যেটা দেখে আমার এত ভালো লাগছিল যে তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতেই পারলাম না। ওই যে ছোট্ট বাচ্চাটা, ওকে আমি সবসময় ফোনেই দেখেছি, মানে ওর মা আর মাসি ফটো আপলোড করতো, তো সেটাই দেখেছি। আজকে সামনে থেকে দেখছি তো আমার ভীষণ ভালো লাগছে। আর এত চটকিয়েছি, এত আদর করেছি, মনে হচ্ছে যেন এক্ষুনি আবার সামনে পেলে একটু আদর করে দিতাম। আমার তোজো না ছোট্টবেলায় ঠিক এইরকমই গোলুগালু ছিল, বিরাট কিউট ছিল। এই দেখো তোমাদের সামনে ওকে ধরে নিয়ে চলে এসেছি, দেখেছো? আমার মনে হচ্ছিল কতক্ষণে ওকে তোমাদেরকে দেখাবো, কি কিউট তাই না বলো? কিন্তু জানো তো বন্ধুরা, ওরও শরীরটা ভালো না, মানে একটু কাশি ঠান্ডা, একদম কিছু খাচ্ছে না, যেটা দেখে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো পুজো হয়ে যাওয়ার পরে আমাদের খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। দুপুরের মেনুতে ছিল পোলাও, পনির ছিল, আলুর দম ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি সমস্ত ছিল। তারপর খাওয়া দাওয়া করে দেখতেই পাচ্ছ এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো চলো আবার বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বেশি কথা বলা যাবে না কারণ ও লিখছে, ওখানে না। হুম, কি লিখছো বলো?
ঠিক।
এই বন্ধুগণ, অনেকদিন পর আবার রাত্রেবেলা রান্নাঘরে তোমাদের সাথে দেখা করতে এলাম। এখন আমি কি করছি জানো রান্নাঘরে? এখন তোজবাবু আর আমার খুব ইচ্ছা হয়েছে লুচি আলুর দম খেতে, তাই তো বাবাই? শুনতে পেয়েছো? কি কি খাবে? লুচি আলুর দম।
দম দম তো তো লুচি আলুর দম করার জন্য মানে এখনো ময়দা মাখিনি, আলুর দম করার জন্য আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর আমি যেহেতু আজকে নিরামিষের কোনো ব্যাপার না, আমি পেঁয়াজ রসুন টসুন সমস্ত কিছু দিয়েই কিন্তু একটু চার মগজ কাজুও দিয়েছি, সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ওটা দিয়ে খুব সুন্দর একটা আলুর দম বানাবো। আর ফুলকো ফুলকো লুচি, জানি না ফুলবে কি না, আমার লুচি ফোলে না, আর যদি ফোলে না আমার এত ভালো লাগে, মানে কি বলবো। এর আগেও একটা লুচি নিয়ে একটা ভিডিও করেছিলাম যে মানে একশোতে একশো পেলেও আমার এত আনন্দ হয় না যতটা আমার লুচি ফুললে আনন্দ হয়। আমি তো রুটিও করতে পারতাম না জানো তো বিয়ের আগে, রুটিটাও বরের কাছ থেকে শিখেছি টুকটুক করে করে। আর লুচিটা আমি খুব বেলে দিতাম, মানে আমার মা ভাজতো, আমি আর বোন বেলে দিতাম, কিন্তু নিজে বেলে মানে হয়নি কখনো। তাই আজ আমি করব লুচি আলুর দম। তো চলো আর কথা বাড়াবো না, যদি লুচি ফোলে তোমাদেরকে দেখাবো, যদি না ফোলে তোমাদেরকে আর দেখাবো না। তো ঝটপট আগে আলুর দমটা করে নিই, করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। এখানে হচ্ছে আমার আলুর দম। ক্যামেরাটা খারাপ হওয়ার কারণে এরকম দেখছেন, কিন্তু না, আলুর দমটা কিন্তু খুব সুন্দর কালার হয়েছে, দেখেছেন? এই দেখুন কাছ থেকে কত সুন্দর দেখতে হয়েছে। রাতের মানে রাতের বেলা আমার ক্যামেরাটা মনে হয় ঘুমায়, ওই জন্য এইরকম কালার আসে। যাই হোক, এখানে আমার দেখতে পাচ্ছ লুচি বেলে নিয়েছি, ভারতের ম্যাপ, পাকিস্তানের ম্যাপ, আরও অন্য অন্য দেশের ম্যাপ, আর নিচেই যে আটা মাখা আছে। এই পাশে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আর এই পাশে একজন দুষ্টু করছে, বন্ধ করো কল।
আরে আমার মুখে কি লাগিয়েছে তার দেয়।
এবারে একটা লুচি নিয়ে আস্তে করে এই এই ফুল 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 ফুলবে না, ফুলবে, আরে বস ফুলে গেছে, ফুলে গেছে, ইয়ে ইয়ে। বাবু বন্ধ করো, ফুলকো ফুলকো লুচি খেতে হবে তো। ইয়ে।
বাচ্চারা এমনিতেই খেতে চায় না, তার উপর যদি আবার শরীর খারাপ হয় তাহলে তো ব্যাস মুখের রুচির বারোটা বেজে গেল। তো যাই হোক, তোজো সারাদিন টুকটাক টুকটাক খাচ্ছিল, সেরকম কিছুই খাচ্ছিল না। সন্ধ্যাবেলায় বলল যে লুচি আলুর দম খাবো। ও যে মুখ ফুটে খেতে চেয়েছে এটাই আমার কাছে অনেক। তাই দেখো এখানে আমি ওর জন্য আলুর দম আর লুচি নিয়ে নিয়েছি। ভেবো না চারটে ওর একার, এখানে ওর আমার দুজনারই, কারণ চারটে তো মোটেই খেতে পারবে না। আর কিছুটা ময়দা মাখা আছে, তোমাদের দাদাভাই যখন আসবে ওকে আবার গরম গরম ভেজে দেবো। তো আমি কি ভাবছি যে আজকে আমি আমার ভিডিওটা কিন্তু লুচি আর আলুর দম দিয়েই শেষ করছি। প্রত্যেক দিন খাবার দিয়ে ভিডিও শুরু করি, আবার খাবার দিয়েই কিন্তু আমি ভিডিওটা শেষ করছি। তোমরা আমাকে কিছু আবার বলো না যেন, ঠিক আছে?
তুমি খুশি? একটু ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে, মুখটা বন্ধ করো, বন্ধ করো। তুমি খুশি হয়েছো? ঠিক আছে, খেয়ে নাও। আমি খাইয়ে দেবো না একা খাবে?
বলো তো। না,
আমি খাইয়ে দেবো?
না।
তা খাও।